ইফতারিতে ভাজা পোড়া তো অনেক হলো, চলুন আজকে কিছু হেলদি দেখা যাক। আজকে চিড়া দিয়ে এত হেলদি একটা ডেজার্ট তৈরি করে দেখাবো, আর সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। যে কেউ বানাতে পারবেন, রেসিপিটা এতটাই সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে ফেলি। তো প্রথমে আমি এখানে আড়াইশো গ্রামের মতো দুধ নিয়েছি আর দুধটাকে জাল করে নিচ্ছি প্রথমে। এই দুধটা থেকে আমি কাস্টার্ড তৈরি করব। আর কাস্টার্ড তৈরি করা তো সবাই জানেন, যেটা খুবই সহজ। দুধ প্রথমে জাল করে নিয়েছি, এরপরে এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট চামচের চার চামচ দিয়েছি। আর দুধটা দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, এটাকে ঘন করার কোনো দরকার নেই। আর এখানে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, এর মধ্যে দুধ দিয়ে এটাকে আগে থেকে গুলিয়ে নিচ্ছি, কারণ দুধের মধ্যে সরাসরি দিলে এটা লাম্পস থেকে যায়। তো সুন্দর করে আরেকটা ছোট বাটিতে এটাকে গুলিয়ে নিতে হবে, তারপর দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। এই তো আমার কাজটা কিন্তু কমপ্লিট। এখন এটা হতে আর পাঁচ মিনিট লাগবে। এটা নাড়তে নাড়তে একটা ঘনত্ব চলে আসবে, কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন এরকম ফুটে উঠছে তখন এটা শেষের দিকে হয়ে এসেছে। আর এটাকে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে নিচ্ছি এখানে তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এটা একেবারে অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। তো আমি গুঁড়ো দুধটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, যেহেতু গুঁড়ো দুধটাও কিন্তু দেওয়ার পরে একটু লামস থেকে যায়। তো কাস্টার্ডটা অলমোস্ট হয়ে এসেছে। এই গরম পাতিল থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে রাখলাম। এদিক থেকে চিরাটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে ওয়ান থার্ড কাপ চিরা নিয়েছি, তারপর একদম নর্মাল খাবার পানি দিয়ে এটাকে তিন চারবার ধুয়ে নিব, কারণ চিরায় অনেক বেশি ময়লা থাকে, সো খুব ভালো মতো ওয়াশ করতে হবে। চিরা আমাদের ঘরে কম বেশি সবারই থাকে, আর রমজানে বিশেষ করে সব বাসায় কিন্তু চিরাটা খাওয়া হয় আমার জানা মতে। তো চিরাটা একদম পারফেক্ট একটা হেলদি অপশন, ইফতারি বা সেহেরিতেও কিন্তু এটা খেয়ে নিতে পারেন। আর আজকে আমাদের লাগবে ফ্রুটস। ঘরে যার যে ফ্রুটস আছে সেটা দিলেই চলবে। আমি এখানে কলা, আঙ্গুর আর আপেল দিয়েছি, সামান্য পরিমাণ আনারও দিয়েছিলাম। তো চলুন এখন এটা সার্ভ করে নেওয়ার পালা। আমি একটা গ্লাসে এটাকে সার্ভ করে নিচ্ছি। প্রথমে একটা লেয়ার দিয়েছি চিরার, আর এরপরে একটা লেয়ার কাস্টার্ডের। এভাবে করে আমি সাজিয়ে নেব, ঠিক যেমনটা আমরা ফালুদা রেডি করি ঠিক তেমনই। আর এটা কিন্তু বানানোর পরে কিছুটা সময় যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে এতটাই টেস্ট বেড়ে যাবে এটার, মানে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা কিন্তু অসাধারণ লাগে ইফতারিতে।
তো ফার্স্টে।
চিরার একটা লেয়ার, তারপরে কাস্টার্ড, তারপরে ফ্রুটস, তারপরে আবারও একটা চিরার লেয়ার দিয়েছি, আর দেওয়ার পরে আবারও একটা ফ্রুটসের লেয়ার, এভাবে করেই দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভাবে কিন্তু এটা ডেকোরেশন করে নিতে পারেন। আমার এভাবেই ভালো লেগেছে। আপনারা চাইলে যে কোনো দুইটা লেয়ারেও করতে পারেন বা তিনটা লেয়ারেও করতে পারেন। আবারও একটা ফ্রুটসের লেয়ার দিয়েছি। এই তো হয়ে গিয়েছে আমার মজাদার চিরার ডেজার্ট। চাইলে আজকেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন ইফতারিতে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।